কতটা প্রিমিয়াম এবং কতটা কোয়ালিটি নিয়ে আসছি।
এই কালেকশনটা কিন্তু ভাই অস্থির একটা কালেকশন, অস্থির মানে কালারটাই অস্থির।
অস্থির না ভাই? এই যে বক্স পকেট এবং ক্রস পকেট, এই পকেটগুলো অনেক চাহিদা।
আচ্ছা
থ্রি ডি করা, থ্রি ডি তুর্কি ডিজাইন, তুর্কি ডিজাইন, কালার একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একেবারে লাইট ওয়াশের ভিতরে,
আচ্ছা থ্রি ডি করা আছে, তুর্কি ডিজাইন, ডিজাইনটা অনেক চমৎকার। এই যে দেখেন ব্যাক পার্টটা যদি আমরা দেখি, দেখেন কত চমৎকার, প্রিমিয়াম, একেবারে দু হাজার পঁচিশের আপডেট, তো চমৎকার কালার।
সিম্পলের ভিতরে প্রিমিয়াম, একেবারে আনকমন। আপনার দর্শকদের জন্য ডিসকাউন্ট দেবো অনলি, কালার একেবারে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন আমরা দেখবো। এই যে দেখেন কত চমৎকার।
এই প্যান্টটা দেখেন, অসাধারণ একটা প্যান্ট, অসাধারণ।
ওকে দেখেন খুবই চমৎকার একটা প্যান্ট, দেখেন আরেকটা কালেকশন,
এটা হচ্ছে অ্যাশ কালার, একবার অরিজিনাল যে অ্যাশ কালার ওইটা। মানে এবার প্যান্টগুলো একেবারে প্রিমিয়াম, মানে
একেবারে খুবই প্রিমিয়াম। ব্যাকের ডিজাইনটা হচ্ছে এরকম হবে, দেখেন কত চমৎকার। চোদ্দশো।
দেখেন না কতটা স্টিচ কোয়ালিটি।
ওকে, সেলাইগুলো হচ্ছে বাম্বু সেলাই, আইস কালারের মধ্যে।
সেলাইগুলো দেখেন বাম্বু সেলাই, হালকা আইস ডিপ অ্যাশ, হ্যাঁ ডিপ অ্যাশটা বলতে পারেন, প্রিমিয়াম এবং কোয়ালিটি।
ওকে, আমরা কালেকশন দেখেন ব্ল্যাক ডায়মন্ড, একেবারেই ফেব্রিক্সটা অনেক চমৎকার।
Fabric fifty percent stitch, বাজারের ভিতরে সবচেয়ে সেরা।
ভাই এমন করতেছেন কেন?
আরে ভাই দেখেন না, ব্ল্যাক যেটা অরিজিনাল, এই দেখানোর জন্য দেখেন।
হ্যাঁ
তো অফারটা দিব একেবারে মাথা নষ্ট অফার, মাথা নষ্ট ফিফটি পার্সেন্ট স্টিচ, দেখেন ফিফটি পার্সেন্ট।
কি কি বলেন ভাই, মাথা নষ্ট অফার, ফিফটি পার্সেন্ট স্প্রেস।
সামনে ক্রস পকেট, পিছনে বক্স পকেট।
আচ্ছা টাকা করে দেখেন আরেকটা, ওয়াও, এটা আইস টাইপের কালার, আর এটা ডিজাইনটা কিন্তু ভালো লাগছে।
এই প্যান্টটা দেখেন, চমৎকার একটা কালার, মিড নাইট কালার, আইস টাইপের কালার, জি একেবারে আনকমন।
এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসছি লেবাস পয়েন্টে। আর লেবাস পয়েন্টে আসার একমাত্র কারণ হচ্ছে যে নতুন নতুন দু হাজার পঁচিশ সালের আপডেট কিছু জিন্স প্যান্ট কালেকশন অলরেডি চলে আসছে এই শপে। তো আমরা আজকে সবগুলো কালেকশন দেখাবো। এছাড়াও কিন্তু আপনারা এই শপটিতে হচ্ছে ব্যাগি প্যান্ট পাচ্ছেন, এছাড়া হচ্ছে আপনারা ক্যাজুয়াল ফর্মাল সব ধরনের প্যান্ট আইটেম কিন্তু এই দোকানে আপনারা অ্যাভেলেবেল আছে এবং এগুলো আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আপনারা হচ্ছে পাইকারি এবং খুচরা দুইভাবেই হচ্ছে পারচেজ করতে পারবেন। তো আজকে আমরা হচ্ছে যেই price টা ভিডিওতে বলবো সেটা হচ্ছে খুচরা price থাকবে। পাইকারি যদি কেউ পারচেজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে পাইকারি রেটটা আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা আমরা আর কথা বাড়াবো না, শুরু করবো আজকের ভিডিও। আজকে আমাদের ভিডিও জুড়ে থাকবে হচ্ছে সবার পরিচিত মুখ জহির ভাই। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ওকে ভাই, আজকে আবারও চলে আসলাম আপনার শপে। তো আজকে মূলত কি কি কালেকশন দেখবো আমরা?
আজকে অনেক আনকমন প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট আসছে দেখেন, সেই জন্য আপনাকে ডাকা।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন।
আগে যা দেখাইছি তার থেকে আরো প্রিমিয়াম কোয়ালিটি, আরো হাই কোয়ালিটি। হ্যাঁ যেমন প্যান্টগুলো আমি দেখাই, প্যান্টের এই যে ওয়াশগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা প্যান্টটা দেখি, তার পাশাপাশি আপনার শপের লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের শোপ হচ্ছে হলো ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, তৃতীয় তলা দুইশো বিশ নং শোপ, ছয় নম্বর গলি, লেবাস পয়েন্ট।
তৃতীয় তলা, লেবাস পয়েন্ট। আচ্ছা, প্রথমে একটা প্যান্ট দেখেন,
এই প্যান্টটা দেখেন কতটা প্রিমিয়াম এবং কতটা কোয়ালিটি,
একেবারে নতুন ডিজাইনের ভাইয়া।
একবার নতুন ডিজাইন এবং ফেব্রিক্সটা অনেক হেভি, মানে নিটের ভিতরে মোটাটা, হ্যাঁ মোটাটা জি
আচ্ছা আচ্ছা, মোটাটা নেট ডেনিমের যে ফেব্রিক্স, তার মধ্যে মোটা যে ফেব্রিক্সটা সেটা মূলত এটা, রাইট?
ওইটাই সবচেয়ে ভালোটা। হ্যাঁ এই প্যান্টের শেপটা দেখেন, শেপটা লম্বা নেওয়ার কোনো ঝামেলা নাই, নেবিনার পড়বেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এই দেখেন একেবারে এখন কিন্তু একদম দুই হাজার পঁচিশের আপডেট, মানে থ্রি সেলাই, তিনটা সেলাই করে ডিজাইনগুলো, আগে দুটো ছিল একটা ছিল, তিনটা করে সেলাই।
ব্যাক পার্টটা আপডেট কালেকশন,
প্যান্টের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
খুবই চমৎকার,
হুম, প্যান্টের ওয়াশগুলো দেখেন, মানে একেবারে অসাধারণ এবং কালার একেবারে hundred percent guarantee, hundred percent guarantee.
একেবারে ওয়াশের মধ্যে চমৎকার একটা কালেকশন, hundred percent. এই যে ওকে, আচ্ছা,
আর এটা সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, আপনার যে কোনো সাইজ আপনি দিতে পারবো।
যে কোনো সাইজ নিতে পারবেন। আচ্ছা, আরেকটা চমৎকার কালার দেখতে পাচ্ছি, ও এই যে দেখেন কত চমৎকার কালার, অনেক অনেক চমৎকার।
এই প্যান্টটা দেখেন একেবারে লাইট ওয়াশের ভিতরে, দেখছেন, মানে একেবারে ডিফারেন্ট প্যান্ট।
এবং হচ্ছে
আগে আগে এই প্যান্ট কখনো মানে আসে না বা আমরা দেখাতে পারি না, একদম নতুন নতুন আসছে, ঠিক আছে,
ওকে, এবং হচ্ছে আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অবশ্যই ফ্রন্ট এবং ব্যাক সাইডের স্ক্রিনশটটা নেবেন যাতে আপনাদের ফাইন্ড আউট করতে ইজি হবে।
বাম্বু সেলাইয়ের মতো। জি,
এই পেছনের ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে, খুবই চমৎকার কিন্তু।
সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, price টা কত দিবেন ভাই আজকে?
এগুলো আমাদের এগুলো price হলো দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে
আপনার দর্শকদের জন্য ডিসকাউন্ট দেবো অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো ফিক্সড ভাই।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। জি, একদম পনেরোশো।
আচ্ছা, ওকে,
আর যারা একের অধিক নেবেন তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, যারা দুই পিস তিন পিস নেবেন, চার পিস পাঁচ পিস, তাদের জন্য চোদ্দশো করে রাখবো পার পিস,
আচ্ছা, যারা হচ্ছে বেশি নেবেন তাদের জন্য হচ্ছে প্রায় কি থাকবে, চোদ্দশো ডিসকাউন্ট, এক পিস পনেরোশো টাকা রাখবেন।
চোদ্দশো। আর এক পিস নিলে পনেরোশো রাখবো। আপনি দেখতে বলতে পারেন যে ভাই দামটা একটু বেশি মনে হইতেছে, বাকি আমাদের কোয়ালিটিগুলো দেখেন, বারবার বলতেছি কোয়ালিটি যেরকম হবে দামটা ওরকম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করবে মূলত।
জি, বিশেষ করে ফেব্রিক্স এর উপরে, ফেব্রিক্সগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট এই কটন ফেব্রিক্স এবং হান্ড্রেড পার্সেন্ট মানে কটনের ভিতরে এবং স্টিচ, ঠিক আছে।
দেখেন কত চমৎকার ইস্ট। আচ্ছা
আর কালার একেবারে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, price টা পাচ্ছি হচ্ছে,
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
price পাচ্ছি পনেরোশো করে।
পনেরোশো টাকা।
আরেকটা কালেকশন আমরা দেখবো, এই যে দেখেন কত চমৎকার,
এই প্যান্টটা দেখেন, মানে এবার প্যান্টগুলো একেবারে প্রিমিয়াম, মানে
একেবারে খুবই প্রিমিয়াম
ডেনিম, এই দেখেন ডেনিম একবারে,
নেট ডেনিম। দেখেন কত চমৎকার, এই যে আমার
এই একটা প্যান্ট দেখেন, প্যান্টের সেলাইগুলো দেখেন না কতটা একেবারে প্রিমিয়াম, একেবারে আনকমন আপডেট।
কত প্রিমিয়াম, একেবারে দু হাজার পঁচিশের আপডেট, একেবারে আপডেট কালেকশন গুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু লেবাস পয়েন্টে চলে আসতে পারেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে।
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট বের আমাদেরকে পাঠিয়ে দেবেন, সামনে পিছনে দুটোটাই আমরা আপনাকে কুরিয়ার করে দিয়ে দেবো।
স্ক্রিনশট নেবেন। এই যে আরেকটা কালার,
এই প্যান্টটা দেখেন,
ওরে ভাই, প্রতিটা কালারই খুবই চমৎকার।
এটা হচ্ছে অ্যাশ কালার, একবার অরিজিনাল যে অ্যাশ কালার ওইটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ, প্যান্টের আপনার কোয়ালিটি বারবার আমি ফেব্রিক্সটা দেখাচ্ছি এই জন্যই যাতে আপনারা দেখলে বুঝতে পারেন যে অরিজিনাল ফেব্রিক্স মানে কোনটা, কোন আসে বিষয়।
ওকে ফাইন, এবং এদের ব্যাকের ডিজাইনটা হচ্ছে এরকম হবে, দেখেন কত চমৎকার।
একটা পর একটা মিলবে না।
ওকে,
সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ।
আচ্ছা,
আর যারা পাইকারি দিতে চাচ্ছেন অবশ্যই পাইকারি দেওয়া যাবে। আর যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট বের আমাদের পাঠিয়ে দেবেন।
পাইকারি price টা তো হচ্ছে আরো কম হবে তাই না ভাই?
পাইকারিটা কমে দেবে, ওটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে এটা ওয়াশের মধ্যে,
জি, এটা হলো আপনার ব্লুর ভিতরে থ্রি ডি, থ্রি ডি করা, থ্রি ডি
ব্লুর মধ্যে। আচ্ছা, থ্রি ডি করা, আচ্ছা থ্রি ডি স্কেচ করা,
এর, হ্যাঁ, এটা কিন্তু উঠবে না, এটা এটা ওয়াশের মতো, ওয়াশের ভিতরে থ্রি ডি করা।
এটা উঠবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশের মধ্যে থ্রি ডি করা এবং হচ্ছে ব্যাক পার্টটা যদি আমরা দেখি, দেখেন কত চমৎকার।
জি, সিম্পলের ভিতরে একটু দ্রুত দেখাচ্ছি যেহেতু আমাদের ভিডিও অনেক কালেকশন, ঠিক আছে।
আচ্ছা ওকে
এই একটা প্যান্ট দেখেন ভাইয়া, বাম্বুর ভিতরে অসাধারণ একটা প্যান্ট, অসাধারণ,
ওকে দেখেন খুবই চমৎকার একটা প্যান্ট দেখেন, আরেকটা কালেকশন।
ঠিক আছে।
ওকে, price টা তো সেমই থাকবে তাই না?
হ্যাঁ সেম একদম পনেরোশো টাকা, দুই একের অধিক নিলে চোদ্দশো করে রাখবো।
পনেরোশো টাকা, দুইটা নিলে হচ্ছে চোদ্দশো করে, চোদ্দশো।
দেখেন না কতটা স্টিচ কোয়ালিটি,
কতটা স্টেজ দেখেন। ওকে আচ্ছা আচ্ছা ওকে, সেলাইগুলো হচ্ছে বাম্বু সেলাই।
স্টিচ, এটা হলো ফিফটি পার্সেন্ট স্টিচ। এটা হলো সেলাইগুলো দেখেন বাম্বু সেলাই, বাম্বু সেলাই, হ্যাঁ।
আচ্ছা ওকে,
এই মোটা যত সেলাই থাকবে এটা বাম্বু সেলাই বলে। আর এই সেলাইটা যখন পরবে না লুকটা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
এই যে বাম্বু সেলাই, হ্যাঁ, এবং প্যান্টটাও কিন্তু অনেক চমৎকার, খুবই চমৎকার একটা প্যান্ট, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা পড়বে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট স্টিচ।
স্টিচ ছিল। ওকে, আরেকটা, এটা ওয়াশের মধ্যে,
এই প্যান্টটা দেখেন, এটা হলো আইস কালারের ভিতরে, হালকা আইস, ডিপ অ্যাশ, হ্যাঁ ডিপ অ্যাশটা বলতে পারেন।
আইস কালারের মধ্যে। ওকে, আমরা একটু দেখাই, এই যে দেখেন কত চমৎকার
এই দেখেন এই প্যান্টটা দেখেন
প্যান্টটা, কত চমৎকার চমৎকার কালেকশন।
কতটা প্রিমিয়াম এবং কোয়ালিটি। হ্যাঁ, দাম পড়বে অনলি পনেরোশো টাকা।
দু হাজার পঁচিশের আপডেট কালেকশন, অনলি পনেরোশো টাকা।
জি, এই একটা প্যান্ট দেখেন,
এই যে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াশের মধ্যে ব্ল্যাক, দেখেন কত চমৎকার প্রত্যেকটা কালেকশন।
অবশ্যই স্ক্রিনশট মারবেন যার যেটা পছন্দ অবশ্যই।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
না, এটা কালোর ভিতরে আপনার কালো একেবারে গ্যারান্টি, হ্যাঁ কালার উঠবে না, স্ক্রিনশট মেরে আবার দিবেন।
আচ্ছা আচ্ছা, কালার রং কস গ্যারান্টি আছে।
জি, কালোর ভিতরে আমাদের কিছু প্যান্ট আছে একেবারে জেড ব্ল্যাক যেটা বলে, জেড ব্ল্যাক
জেড ব্ল্যাক, মানে পিওর ব্ল্যাক যেটাকে বলি আমরা, এই যে দেখেন
একদম, হ্যাঁ jet black, pure black, black diamond যেটা আর কি।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ আমরা যে নাম দিয়েছি ব্ল্যাক ডায়মন্ড।
এই দেখেন প্যান্ট,
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড একেবারেই,
দেখছেন? দেখেন না কতটা প্রিমিয়াম, ধরে দেখেন
ওরে বা ফেব্রিক্সটা অনেক চমৎকার, সেরা ফেব্রিক্স।
ফেব্রিক্স মানে একেবারে সেরা, বাজারের ভিতরে সবচেয়ে সেরা বর্তমানে আমরা মনে হয় এটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার price কত ভাই?
আহ এটাও আপনার সেম price পনেরোশো, ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো রাখবো।
পনেরোশো। আচ্ছা, এই যে দেখেন প্রতিটা কিন্তু এরকম বক্সে থাকবে, আপনাদের ইনটেক করা থাকবে।
অবশ্যই আমাদের ইনবক্স করবে। এই প্যান্টটা দেখেন, জি
এই যে দেখেন কত চমৎকার, একেবারে ব্ল্যাক এর মধ্যে যারা খুঁজছিলেন প্যান্ট, তারা কিন্তু এই কালেকশন গুলো পারচেজ করতে পারেন।
জি হ্যাঁ।
ভাই এমন করতেছেন কেন?
আরে ভাই দেখেন না, ব্ল্যাক যেটা অরিজিনাল, এই দেখানোর জন্য দেখেন, এটা বইটা পকেটে নিতে পারবেন, বইটা পকেটে নিতে পারবেন, সফট, হ্যাঁ সফট, পনেরোশো টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এতটা সফট এবং হচ্ছে স্মুথ, পনেরোশো টাকা।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে আবার কমেরও আছে বারোশো করে, এই যেটা পড়বে বারোশো।
ওকে, এটা বারোশো।
জি,
এটা তো কম কেন ভাই? মানে এটা কোয়ালিটি একটু ওগুলোর থেকে একটু আউন্স।
মানে এটা আউন্সে, মানে এগুলো তো আউন্সে বাইরের থেকে যে মালগুলো আসে, যত ওয়েট বেশি হবে তত দাম বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো আউন্সটা একটু মোটা, হ্যাঁ এটা একটু পাতলা, এটা সেম কোয়ালিটি, এটাও চাই না, এটা সেম কোয়ালিটি, এটা পাতলা কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পাতলা এর জন্য, হ্যাঁ ও বুঝতে পারছি। ওকে ফাইন,
এই দেখেন, হ্যাঁ একটু পাতলা কোয়ালিটি, এই জন্য এটার দাম বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে ঠিক আছে, বুঝতে পারছি।
কিন্তু এটাও অরিজিনাল ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স, হ্যাঁ এটা মোটা, একটু পাতলা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে যে অফারটা দিব একেবারে মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফার।
কি কি বলেন ভাই, মাথা নষ্ট অফার?
এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন
একেবারে fifty percent stitch,
Stitch, fifty percent stitch.
fifty percent stitch এবং এই
আচ্ছা, এবং এটা কালারটা কিন্তু একটু অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটা কালার আছে।
আর সবচেয়ে বড় বিষয় হলো এই যে বক্স পকেট এবং ক্রস পকেট, এই পকেটগুলো অনেক চাহিদা, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
এই পকেটগুলো অ্যাভেলেবেল পাই না বা আসে না, ঠিক আছে?
আচ্ছা, মানে box pocket plus cross pocket দুইটা একসাথে আছে।
জি জি জি।
ওকে, আচ্ছা, এটা অফারটা কি শুনি?
এটার কালার হবে প্রায় চার পাঁচটা কালার বক্স পকেট, হ্যাঁ।
চার পাঁচটা কালার আছে, যেখানে কালারগুলো আছে।
আর এই একটা প্যান্ট দেখেন,
এই যে দেখেন আরেকটা,
একেবারে প্রিমিয়াম, একেবারে কোয়ালিটি স্টিচ ফিফটি পার্সেন্ট, একেবারে ফিফটি পার্সেন্ট স্টিচ দেখেন, ফিফটি পার্সেন্ট।
মানে প্রিমিয়াম কাকে বলে দেখেন কত চমৎকার, ফিফটি পার্সেন্ট স্টিচ। এই যে তারা স্টিচের মধ্যে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই জানতে বলতে হয় না। আর এগুলো সবগুলো আজকে নিয়েছি ক্রস পকেট এবং বক্স পকেট, সামনে ক্রস পকেট, পিছনে বক্স পকেট।
আচ্ছা আচ্ছা ওকে, এই হচ্ছে বক্স পকেট আর সামনে হচ্ছে ক্রস পকেট।
কালার এই দেখেন চার পাঁচটা কালার আছে, অনেকগুলো কালার, ক্রস পকেট, হ্যাঁ।
আচ্ছা,
আর শেপটা হচ্ছে সম্পূর্ণ ন্যারো শেপ এবং স্টিচ।
ন্যারো শেপের মধ্যে।
আর এটা সাইজটা বলে দিচ্ছি আঠাইশ থেকে পঁয়ত্রিশ চৌত্রিশ, পঁয়ত্রিশের উপর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশ যারা যে ছত্রিশ যেভাবে অর্ডার করবেন এই ওই বাইরে হবে না অবশ্যই, সর্বোচ্চ পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশটা ন্যারো হবে।
অর্থাৎ সর্বোচ্চ পঁয়ত্রিশের মধ্যে আছে। আচ্ছা
যারা ন্যারো পড়তে চাচ্ছেন তারাই অর্ডার করবেন শুধু, হ্যাঁ। স্টিচ ন্যারো কোয়ালিটি।
ওকে, price টা কত দিচ্ছেন ভাইয়া? অফার
এটা price ডিসকাউন্ট দিয়ে পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, সাড়ে আটশো টাকা আমাদের।
সাড়ে আটশো টাকা?
হ্যাঁ, আমাদের রেগুলার price চোদ্দোশো টাকা, আটশো টাকা দিয়ে দিছি, একবার মার্কেট চ্যালেঞ্জ price সাড়ে আটশো টাকা।
সিরিয়াসলি ভাই, মাত্র আটশো টাকায়? মানে সাড়ে আটশো টাকায়?
তারপর একটা অফার আছে, যারা একের অধিক দিবেন তার জন্য আটশো করে রাখবো, আটশো করে রাখবো।
হ্যাঁ, আটশো, মানে দুইটা নিলে আটশো করে পাবে, দুইটা প্যান্ট ষোলোশো টাকা।
জি, দুইটা তিনটা চারটা পাঁচ যারা নেবেন একের অধিক নিলে আটশো করে।
আচ্ছা, একের অধিক নিলে আটশো আটশো টাকা করে।
এই প্যান্টটা দেখেন,
দেখেন আরেকটা কালার, কত চমৎকার চমৎকার কালেকশন।
কালার কিন্তু একসাথে মিলবে না ভাইয়া, দেখছেন?
আচ্ছা, কালার কিন্তু হচ্ছে আলাদা।
এটা বক্সটা কিন্তু একটু আনকমন,
এই যে এটা, এটা একটু ডিপ, এই যে বক্স, বক্স পকেট।
পকেটটা দেখেন না, ঠিক আছে?
আরে ভাই পকেট শিওর।
একটু দ্রুত দেখাচ্ছি। এই একটা দেখেন, একটা এর সাথে একটা মিলবে না কালার।
এই যে দেখেন আরেকটা কালার।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ চৌত্রিশ, আমি বারবার বলতেছি আঠাইশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ, এর উপরে কেউ অর্ডার করলে পাবেন না।
আচ্ছা আচ্ছা ওকে,
আর যারা চৌত্রিশ পঁয়ত্রিশ পড়বেন তারা অবশ্যই ন্যারো পড়লে অর্ডার করবেন, ন্যারো, হ্যাঁ বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ওকে।
একটা কালার, চমৎকার একটা কালার, মিড নাইট কালার দেখেন, হ্যাঁ ফিফটি পার্সেন্ট স্টিচ, বারবার বলতেছি ফিফটি পার্সেন্ট স্টিচ।
ওয়াও, এটা কিন্তু মিডনাইট কালার। আচ্ছা, মধ্যরাতের কালার। আচ্ছা,
যে ভাইরা ন্যারো পড়বেন তারাই অর্ডার করবেন এবং ন্যারো ফিটিং আঠাইশ থেকে পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
ন্যারো ফিটিং। ওকে,
এটাও বক্স পকেট এবং ক্রস পকেট,
বক্স পকেটের মধ্যে পাচ্ছেন, ক্রস পকেট সামনে পাচ্ছেন ক্রস পকেট, পেছনে বক্স পকেট।
বক্স পকেট, হ্যাঁ। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন করবেন।
price টা পাচ্ছি হচ্ছে সেম price আটশো পঞ্চাশ টাকা।
price হলো আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আর দুই একের অধিক নিলে
যারা একের অধিক নেবেন দুই পিস চার পিস পাঁচ, তার জন্য আটশো করে রাখবো।
আটশো করে রাখবেন। এই যে দেখেন, আরে ভাই জহির ভাই তো পুরাই একেবারে।
এই একটা প্যান্ট দেখেন, আজকে বক্স পকেটের পুরা নিয়ে আসছি, অস্থির না ভাই?
এই যে দেখেন আজকে এই কালেকশনটা কিন্তু ভাই অস্থির একটা কালেকশন, অস্থির মানে কালারটাই অস্থির ভাই। এই যে দেখেন বক্স পকেট এবং কত চমৎকার প্যান্টটা, stitch pant, fifty percent stitch পাচ্ছি।
স্টিচ, বারবার বলতেছি স্টিচ প্যানে বলি, হ্যাঁ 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 ফিফটি পার্সেন্ট স্টিচ।
ওকে,
ফিফটি পার্সেন্ট স্টিচ, আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
ওকে, price পাচ্ছে হচ্ছে সাড়ে আটশো করে।
জি,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন কত আইস টাইপের কালার।
এটা হলো একদম আইস টাইপের কালার। জি, কালার কিন্তু এটার সাথে মিলবে না ভাই, আমি বলতেছি বারবার।
ওকে, আচ্ছা আচ্ছা, এবং এবং আপনাদের হচ্ছে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আর ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটো স্ক্রিনশট নেবেন তাহলে।
কালার দেখেন কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। জি, আঠাশ থেকে পঁয়ত্রিশ দ্রুত যোগাযোগ করবেন, শেষ হওয়ার আগে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে দুই মাস এক মাস পর আমাদের নক দেয় ভাই এই প্যান্টটা আছে কিনা।
তাহলে তো পাবেন না, কারণ কালেকশন গুলো হচ্ছে সর্বোচ্চ।
আমাদের প্যান্ট সর্বোচ্চ এক সপ্তাহের উপরে থাকে না।
এই যে দেখেন, আরে ভাই আজকে তো পুরাই দেখেন না, এই যে দেখেন, এই যে যেটা যেটা দেখাচ্ছিল জহির ভাই, এই যে খুবই চমৎকার।
এই একটা প্যান্ট দেখেন একবারে আপডেট, সেটা দেখেন না, একেবারে ফ্যাশন। জি
এবং হচ্ছে এই যে সেলাই কোয়ালিটিটা যদি দেখি, কত চমৎকার সেলাই, থ্রি পার্টের সেলাই দেওয়া আছে। বক্স পকেট এটাও না, না না এটা বক্স পকেট, এটা বক্স পকেট জিন্স পকেটের আছে, এটা জিন্স পকেটের মধ্যে।
হ্যাঁ, এটা এটা বক্স পকেট, এটা জিন্স পকেট না, জিন্স পকেট এটা। জি জি,
এবং এল ব্যাক পার্টটা, পাশাপাশি ফ্রন্ট পার্টটা কিন্তু আরো জোস।
এটাও ফিফটি পার্সেন্ট স্টিচ, ফিফটি পার্সেন্ট স্টিচ.
আচ্ছা আচ্ছা, ওকে, price টা পাচ্ছি কত?
হ্যাঁ হ্যাঁ, এটা উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ। এটার price পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা, বারোশো টাকা পড়বে একবার ফিক্স বারোশো টাকা।
বারোশো টাকা ফিক্সডটা।
একবার আজকে পুরো পানি দেবে দিয়ে দিছি। আজকে আরেকটা প্যান্ট দেখলেও পুরো অবাক হবেন, দেখেন পুরো আনকমন,
কিরে ভাই, এটা তো ছেঁড়া পাটা অনেক বেশি, আর এটা ডিজাইনটা কিন্তু ভালো লাগছে। এই যে এই যে তুর্কি ডিজাইন, ডিজাইনটা অনেক চমৎকার ভালো লাগছে।
একেবারে আনকমন, একেবারে তুর্কি ডিজাইন, তুর্কি ডিজাইন একেবারে আপডেট।
এবং এই যে দেখেন ছেঁড়া ফাটা যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, ও খুবই চমৎকার।
জি
ওকে, আমরা প্রতিটা প্যান্ট কাছ থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যদি স্ক্রিনশটটা ভালো করে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, সাইজ পড়বে আপনার উনত্রিশ, এগুলোর price পড়বে আপনার বারোশো করে।
এগুলো বারোশো করে, মানে লাস্ট যে তিনটা দেখলাম তিনটা বারোশো করে, তাই তো?
জি জি, বারোশো করে। এটা আবার ছিঁড়া নাই, এটা আবার স্ক্রিন আছে।
আচ্ছা, এই যে আচ্ছা, এটা এটা হচ্ছে কত চমৎকার কালার। ওকে, অনলি বারোশো করে।
অবশ্যই যারা ভালো প্রোডাক্ট নেবেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
তাছাড়া আমাদের বেগি আছে, ফর্মাল আছে, তারপরে আমাদের এখানে আরো অনেক আইটেম আছে, সব তো আর দেখানো সম্ভব না।
অনেক অনেক কালেকশন আছে।
আপনারা আমাদেরকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে বলবেন ভাই সাইজ এই সাইজটা লাগবে, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুম ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা,
ডেলিভারি চার্জ কত ভাইয়া? ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা ঠিক আছে জহির ভাই, তাহলে ভালো থাকবেন, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।